সংসার জীবনে আমাদের মেয়েদেরকে প্রতিটা ক্ষেত্রে বুদ্ধি খাটিয়ে চলতে হয়, আর প্রতিটা কাজ বুদ্ধি খাটিয়ে করলে অনেকটা সুবিধা হয়, কাজে কষ্ট কম হয়। বাসায় মেহমান আসবে, তাই মেহমান আসার আগে আমি কিছু কাজ গুছিয়ে রেখেছি। আর মেহমান আসার দিন কী কী আয়োজন করেছি, কারা মেহমান এসেছে, সবটাই শেয়ার করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। মেহমান আসার আগে যদি বুদ্ধি খাটিয়ে কাজগুলো গুছিয়ে না করি তাহলে মেহমানদারি করাটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। আর তাই তো মেহমান আসার আগে আমি অনেকটা কাজ গুছিয়ে রাখি, এতে করে যেটা সুবিধা হয় আমি সময় মতো মেহমানদারি করতে পারি আর মেহমানদের সাথেও খুব ভালো সময় কাটাতে পারি। কারণ মেহমান আসার পরে যদি আমি রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি, কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাহলে তো মেহমানদের সাথে কথা বলতে পারবো না, তাদেরকে একটু সময় দিতে পারবো না। আর এই জিনিসটা আমার কাছে অনেক বেশি খারাপ লাগে যে মেহমান আসার পরে মেহমানদেরকে বসিয়ে রেখে আমি রান্নাঘরে কাজ করব আর মেহমানেরা বোরিং ফিল করবে, এটা আমার কাছে একেবারেই ভালো লাগে না। তো এজন্য আমি মেহমান আসার আগে সব কাজ গুছিয়ে রাখি, যাতে মেহমান আসার আগে আমার সব রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে যায় আর মেহমানদেরকেও একটু সময় দিতে পারি। তো এটা ছিল হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার বাসায় মেহমান আসবে, তাই সন্ধ্যার পরে আমি কাজ গুছিয়ে রাখছি, অনেকটা কাজ গুছিয়ে রাখার চেষ্টা করছি যাতে আমার মেহমান আসার আগে সব কিছু কমপ্লিট হয়ে যায়। তো রান্না তো করতেই হবে মেহমানদের জন্য, এজন্য রান্নার যা কিছু লাগবে আমি সব কিছু গুছিয়ে নিলাম। এই তো এখানে নিয়েছি সব গরম মশলার আইটেম, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচের গুঁড়া, এগুলো মাংস রান্নার কাজে তো লাগবেই। তো দেখা যায় যে রান্না করার সময় হাতের কাছে এগুলো না থাকলে অনেক ঝামেলা হয়ে যায়, এখানে খুঁজবো তো ওখানে খুঁজবো, এই জন্য সব কিছু রেডি করে নিয়ে রান্না বসিয়ে দেই। তো আমি আগের দিন হচ্ছে রাতের বেলা প্রায় 1টা পর্যন্ত কাজ করেছি। তো এখানে দুই ধরনের মাংস রান্না করছি, গরুর মাংসের কালো ভুনা করব আর হচ্ছে হাঁসের মাংস। তো দুইটা রান্নাই আমি বসিয়ে দিয়েছি। আর এই রান্নাগুলো কিন্তু একদিন আগে করে রাখলে, বিশেষ করে আগের দিন রাতের বেলা করে রাখলে এমন কোনো সমস্যা হয় না। আর গরুর মাংস তো এমনিতেই যত বেশি জাল করা হয় ততই খেতে মজা হয়। তো আমি রাতের বেলা অনেকটা কাজ গুছিয়ে রেখেছি। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে রোস্ট রান্না করেছি। আর বিস্তারিত রান্না শেয়ার করে নিয়ে আজকে শুধু আমি মেহমানদের জন্য কি কি আয়োজন করেছি সেটাই একটু শেয়ার করছি। তো এই যে দেখুন, গরুর মাংসের কালো ভুনাটা হয়ে গেছে। তো রাতে যেহেতু আমি অর্ধেকটা রান্না কমপ্লিট করে রেখেছি, এজন্য পরের দিন আমার তেমন একটা কষ্ট হয়নি। আর একা হাতে যেহেতু আমি সব কাজ করি সংসারের, আমার তো কোনো হেল্প করার লোক নেই, তো সেজন্য আমি এইভাবে বুদ্ধি খাটিয়ে কাজ করি। বাসায় মেহমান আসলে মেহমানদারি তো করতে হবে। তো এই যে পোলাও রান্না করেছি, আর হচ্ছে মুগ ডালের মুড়িঘণ্ট, আর এই তো হাঁসের মাংসের একটু ঝোল ঝোল করে রান্না করেছি হাঁসের মাংসটা। আর এই হাঁসটা হচ্ছে চীনা হাঁস, আর মুরগির মাংসের রোস্ট, আর গরুর মাংসের কালো ভুনা। এই তো এগুলোই করেছি। একা হাতে কাজ করতে গেলে দেখা যায় বিভিন্ন আইটেম করতে অনেকটা সময় লেগে যায়। আমি যেহেতু রাতের বেলা সব মশলা রেডি করে রেখেছি এবং কিছু রান্না কমপ্লিট করে রেখেছি, এজন্য আমার তেমন একটা ঝামেলা হয়নি। মেহমান আসার আগে যদি এইভাবে একটু গুছিয়ে কাজ করি তাহলে আমার কাছে অনেক বেশি সুবিধা হয়। আর এই তো মেহমান চলে এসেছে, আমার কিন্তু রান্না বাড়া হয়ে গেছে 11টা 11:30টার মধ্যে। কিন্তু মেহমান আসতে আসতে বৃষ্টি হয়েছিল, একটু দেরি হয়ে গেছে, প্রায় 3টা 3:30টার মতো বেজে গেছে। তো মেহমানদেরকে আমি হচ্ছে শরবত দিয়েছি আর লাচ্ছি দিয়েছি, তো সেটা শেয়ার করা হয়নি। আর এখন আমি সব কিছু বেড়ে নিচ্ছি গরম করে আবার, যেহেতু আমার খুব সকাল সকাল সব রান্না হয়ে গেছে, কিছু তো ঠান্ডা হয়ে গেছে, তো সব কিছু আবার গরম করে এরপরে এই তো সবার জন্য রেডি করছি। আমি সবসময়ই চেষ্টা করি মেহমান আসার আগের দিন অনেকটা কাজ গুছিয়ে রাখতে, যাতে করে আমি খুব সহজে এবং অল্প সময়ের মধ্যে সব কিছু রেডি করে নিতে পারি, মেহমানদারি করতে পারি এবং নিজেও রেডি হতে পারি। দেখা যায় যে অনেক সময় মেহমানদারি করতে করতে, রান্নাবান্না করতে করতে নিজে রেডি হওয়ার সময় পাওয়া যায় না, বা সব কিছু মিলিয়ে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়। তো সেজন্য যদি আগে থেকে একটু সব কিছু গুছিয়ে রাখা যায় তাহলে অনেকটাই সুবিধা হয়। আমি যেহেতু রাতের বেলা মানে নিশ্চিন্তেই সব কিছু গুছিয়ে নিয়েছি, তখন তো আর কোনো তাড়া ছিল না যে এই টাইমের মধ্যে আমার করতেই হবে। কিন্তু মেহমান আসার দিন আমি সকালবেলা একদম টাইম মেনটেন করে কাজ করেছি, খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সব কিছু রেডি করে নিয়েছি। আর সকালে সবাইকে নাস্তা দিয়েছি একটু হালকা করে, কারণ সেইভাবে যদি নাস্তা রেডি করতে যাই তাহলে দেখা যাবে আমার এই রান্নাবান্না করতে সময় লেগে যাবে। তো এটাই আর কি, আমরা আসলে সব সময় মেয়েরা সংসারের প্রতিটা কাজই একটু বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করি। আসলে এটা আমাদের হয়েই যায়, কারণ আমরা যখন সংসার করি, সংসার করতে করতে এগুলো কিন্তু আমাদের আইডিয়া হয়ে যায়, এটাই আর কি। তো মৌমিকে বললাম যে মেহমানদেরকে একটু তুমি দিয়ে দাও, আর আমি একটু আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আর মৌমি এই তো সবাইকে কিন্তু বেড়ে দিয়েছে। তো ছোট ছোট মেহমান, এরা আবার খাটে বসেছে, এদেরকে খাওয়ার পরে মিষ্টি দধি দেওয়া হয়েছে, খাটে বসে এরা খাচ্ছে। তো ক্যামেরা দেখে কিন্তু লাল পরি হেসে দিয়েছে। তো এখন আপনাদের সাথে বলি যে মেহমান কারা এসেছে। এই হলো আমাদের টুকটুকে রাঙা ভাবি, মানে আমার হাজবেন্ডের বন্ধুর বউ। আর সেই ভাবির সাথে এসেছে ভাবির ছোট ছোট বোনেরা। তো এরা কিন্তু এখানে বসে অনেক গল্প করছিল, আনন্দ করছিল, আমরাও অনেক কথা বলছিলাম। সব কিছু মিলিয়ে খুব সুন্দর সময় পার করেছি সবার সাথে। আর এই তো সন্ধ্যার আগে আগে তাদেরকে নাস্তা দিয়েছি। প্রথমে ফল দিয়েছি, তারপরে হচ্ছে চা, বিস্কিট, চানাচুর এগুলো দিয়েছিলাম। দুপুরের খাওয়া হতে একদম অনেকটা সময় লেগে গিয়েছিল। ভাবির এক ফ্রেন্ড আসছিল, তো তার জন্য ওয়েট করা হয়েছিল, সেজন্য কিন্তু বিকেলের নাস্তাটা সন্ধ্যার আগে আগে দিতে হয়েছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই মেহমানদারি করতে পেরেছি, একা হাতে সব কিছু করেছি। তো রাতের খাবারের জন্য মেহমানদের জন্য চালের গুঁড়া রুটি করেছি। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, সে আবার এই চালের গুঁড়ার রুটি হাঁসের মাংস দিয়ে খেতে খুব পছন্দ করে, আর বলেছিল যে ভাবি এগুলো একটু খাওয়াবেন। তো যেহেতু আবদার করেছে, তো এগুলো না খাওয়ালে তো হয় না, তো সেজন্য আবার সন্ধ্যার পরে সবার জন্য একটু চালের গুঁড়ার রুটি করেছি। রাতের খাবার খেয়ে মেহমানেরা চলে গেছে। মেহমান আসলে তো ভালোই লাগে, চলে গেলে আবার একটু খারাপ লাগে। তো সব কিছু মিলে এভাবেই কেটেছে শুক্রবারের দিনটা, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।